এক গ্রামে বাস করত ইয়াসিন নামের এক দরিদ্র কিন্তু অত্যন্ত আমানতদার যুবক। তার বাবা ছোটবেলায় শিখিয়ে গিয়েছিল, বেটা, মানুষের জিনিস ফেরত দেওয়া মানেই শুধু আমানত রাখা নয়, বরং আল্লাহর কাছে জবাবদিহি। গ্রামের লোকেরা তাকে ভালোবাসলেও তার দারিদ্র্য তাকে কষ্ট দিত। একদিন কাজ থেকে ফেরার পথে কাঁচা রাস্তার পাশে সে দেখতে পেল একটি ভারী থলি। থলিটি খুলে তার চোখ বড় হয়ে গেল। ভর্তি সোনার মুদ্রা, সাথে ছিল এক ধনী ব্যবসায়ীর নাম লেখা একটি ছোট কাগজ। ইয়াসিন দোটানায় পড়ে গেল। মনে হলো, আমার তো কিছুই নেই, এগুলো নিলে আমার পরিবারের কষ্ট দূর হবে। কিন্তু একটু পরে মনে হলো, রিজিক আল্লাহর হাতে, চুরি করে রিজিক আসে না। সে সিদ্ধান্ত নিল, থলিটি মালিকের কাছে ফেরত দেবে। কিন্তু কাকে খুঁজবে, কোথায় পাবে? থলির কাগজে শুধু নাম ছিল, ঠিকানা ছিল না। পরের দিন সে গ্রাম থেকে শহরের পথে বেরিয়ে গেল। কয়েকজনের কাছে জিজ্ঞেস করল, কিন্তু কেউ ওই ব্যবসায়ীকে চিনল না। তবুও সে হাল ছাড়ল না, কারণ তার মনে শান্তির একটি আলো জ্বলছিল। সত্য আমানত ফেরত দিলে আল্লাহ তা কবুল করেন। এই সময় গ্রামের অনেকেই তার কাছে এসে বলল, ইয়াসিন, এগুলো রেখে দাও, এমন সুযোগ বারবার আসে না। কিন্তু সে সোজা উত্তর দিল, আমি মানুষের মাল খেয়ে সুখী হতে চাই না। ইয়াসিন আল্লাহর উপর ভরসা রেখে সোনার থলি হাতে নিয়ে মালিককে খুঁজতে দীর্ঘ পথযাত্রা শুরু করল। এক পরীক্ষা থেকে আরেক পরীক্ষার দিকে এ যাত্রায় তাকে বদলে দেবে। ভিডিও দ্বিতীয় পার্ট পাবেন পরবর্তী ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন দ্বিতীয় পার্ট মিস না হয়। ধন্যবাদ।